মেলা হচ্ছে আমার শহরে আর আমি যাবোনা, তা কি কখনো হয়? এত সুন্দর সুন্দর শোপিস কোথায় গেলে পেয়ে যাবেন সেটা আমি জানাচ্ছি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Esrat চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি খুলনা বিসিক উদ্যোক্তা মেলায়। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানেন যে খুলনা শিববাড়ি মেলা শুরু হয়েছে। আর মেলায় যেতে কার না ভালো লাগে বলেন? আমার তো অনেক ভালো লাগে। তো আমি আর দেরি না করে চলে এসেছি। তো চলেন আমরা আর দেরি না করে ভিতরে চলে যাই। তো মেলায় ঢুকতেই ফার্স্টে এই দোকানটা চোখে পড়লো। এখানে হচ্ছে কাঠের অনেক জিনিসপত্র পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর শোপিস, ঘর সাজানো শোপিস পাওয়া যায়। তো আমি দেখতেছিলাম যে কি ভালো লাগে, কোনো কিছু নেওয়া যায় কি না। তো আমি হচ্ছে এই খুন্তিটা দেখতেছিলাম। আসলে আমরা গৃহিণী যারা আছি তাদের তো আসলে এই ধরনের জিনিসগুলো একটু চোখে পড়ে বেশি। আর এই যে দেখেন ছোট্ট একটা লবণদানি, খুব সুন্দর না দেখতে? অনেক কিউট কিন্তু। এরকম ছোট ছোট জিনিস দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগে। তো তারপরে হচ্ছে এই দেখেন এই শোপিসটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আপনারা চাইলে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন, অনেক সুন্দর একটা জিনিস, খুশি হবে। তারপরে এই যে এটা, এটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর সব থেকে বেশি ভালো লেগেছিল আমার কাছে এটা, আসলে এত সুন্দর মাশাআল্লাহ। তো এই যে হচ্ছে ভাইয়াদের দোকানের অ্যাড্রেস, আমি আপনাদের ডিটেলসে দেখিয়ে দিলাম। এখানে আসলে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন খুবই অল্প দামে। যখন আমি শুনি যে আমার শহর বা আশেপাশে কোথাও মেলা হচ্ছে, তখন আমার মনের ভিতরে একটা গানই বাজে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। এই গানটাই শুধু মনে মনে বাজে। বাই the way, আমি কিন্তু কোনো সিঙ্গার না, হ্যাঁ, আপনারা আবার জাজ করতে যেয়েন না। তো এই বিসিক উদ্যোক্তা মেলায় আসলে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর জিনিস। আর এখানে হচ্ছে সব হোমমেড জিনিস পাবেন আপনারা, হাতে তৈরি করা। এই যে যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই তাদের হাতে তৈরি করা। এটা কিন্তু অনেক ভালো লাগছিল। এগুলো আসলে শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগে। আমার কাছে এটাও বেশ ভালো লেগেছিল। আর এখানে আসলে আপনারা এই যে সুন্দর সুন্দর হাতে তৈরি করা ইয়াররিংসগুলোও পেয়ে যাবেন। হাতে তৈরি করা অর্নামেন্টসগুলোর ভিতর আসলে বাঙালিয়ানা একটা ছোঁয়া আছে, দেখতেই অনেক ভালো লাগে, আর পরলে তো আরও অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। তো আর একটু সামনের দিকে এগিয়ে দেখলাম এই যে সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে। আর প্রাইসও কিন্তু খুবই কম, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই মেলাতে আসলে। আচ্ছা, এরপরে হচ্ছে সামনের দিকে আরেকটু এগিয়ে দেখলাম একটা দোকানে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার টপ বিক্রি করছিল মাত্র একশো টাকা। ভাবা যায় বলেন তো? এদিকে আমি ঘর সাজানোর জিনিস দেখতেছিলাম, আর ওইদিকে আপনাদের ভাইয়া দেখেন কেমনটা লাগে বলেন। আমি তাকে খুঁজতে খুঁজতে হয়রান, আর সে বইয়ের দোকানে বই দেখছে। আসলে এই যে বইপ্রেমী যারা আছে এদের নিয়ে হচ্ছে ঝামেলা, যেখানেই বই দেখে সেখানেই আটকে যায়। আমি আবার তাকে যে বলতেছিলাম যে আমাকে একটা আদর্শলিপি বই কিনে দেওয়া যায়, আমার তো দিন দিন আদর্শ কমে যাচ্ছে। আর আদর্শলিপি বই বুঝতেই পারছেন অনেক দুর্বলতা, ছোটবেলা মার গুতাও খাইছি অনেক।
এই মেলাতে এসে সব থেকে আমার ভালো লেগেছে এই শপটা। এখানে এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়। আপনি আপনার অপরিপূর্ণ ঘরটাকে পরিপূর্ণভাবে সুন্দর করে সাজানোর জন্য এখানে চলে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। আর এই যে দেখেন, দুই হাজার চব্বিশ সালে আপনাদের বাবুই পাখির ঘর দেখার সৌভাগ্য কার কার হয়েছে আমি জানি না, বাট এই মেলাতে এসে আমার দেখার সৌভাগ্য হয়েছে। আর এখানে আসলে আপনারা সব হ্যান্ডমেড জিনিসগুলো পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন পাটের তৈরি নানান রকম আসবাবপত্র। আর এই ঘরটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছিল। এই সুন্দর সুন্দর জিনিসগুলো পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই মেলাতে আসতে হবে। তো এখানে মেলা থাকবে বারোই জুন পর্যন্ত, খুব একটা দেরি নাই, আপনারা দ্রুত চলে আসেন। তো এই শপটাতে আসলে আপনারা গ্রাম বাংলার অনেক ঐতিহ্যবাহী জিনিস পেয়ে যাবেন, যেটা আসলে এখনকার সময় পাওয়া খুবই কষ্টসাধ্যের ব্যাপার। তো আমি মেলাতে গিয়ে দেখি যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো আমি তো বেশ খুশি হয়ে গেলাম। রত দেখা হলো, কলাও বেচা হলো।
ফুল ফুটেছে ওই সোনার মেয়ে নাচো দেখি মাখর চকলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। দেখো চাঁদ বদনের নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।